ময়মনসিংহ ভালুকা থেকে মোবাইল সার্ভিসিং শিখছেন। কতদিন থেকে এখানে শিখতেছেন?
ষোলোতম ক্লাস।
ষোলোতম ক্লাস। আপনি কি এখানেই থাকেন, এখানে খেয়ে এখানে কাজ শিখছেন?
জি, এখানে থেকে।
এলাকায় এই মোবাইল সার্ভিসিং এর নিজে একটা বিজনেস দেওয়ার ইচ্ছা আছে,
জি।
পড়ালেখার পাশাপাশি জি কাজ।
ব্যবসাটা করবেন।
ইনশাআল্লাহ যদি আমি ভালো করে না শিখাইতে পারি, দিন শেষে টাকা ব্যাক।
আচ্ছা, চল্লিশ দিনে কি কি শিখাচ্ছে?
Charging port, battery connector, SIM tray, power button, network, মানে যত ধরনের খোলা খালি আছে, কিভাবে mobile খুলবে, কিভাবে ফিটিং করবে, ডিসপ্লে নষ্ট হলে ডিসপ্লে লাগাবে কিভাবে, ব্যাটারি নষ্ট হলে কিভাবে লাগাবে, অ্যাডভান্স কাজ হলে মাদারবোর্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে ঢাকার বাইরে থেকে আসতে চায়, এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার জন্য ব্যবস্থা, থাকার জন্য কোনো টাকা লাগবে না।
বাংলাদেশের যে কোনো জায়গার স্টুডেন্ট এখানে এসে কাজ শিখতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশ কেন বিদেশ থেকে আসতেছে,
টানা ছয় ঘন্টা করে ক্লাস শিখছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার স্টুডেন্টরা কিন্তু এখানে কাজ অলরেডি শিখছে। চল্লিশ দিনের কোর্স, চল্লিশ দিনের বেশি লাগলেও আপনারা তাকে সময় দিবেন।
টাইম দিব।
টাকাটা নিচ্ছেন, এর মধ্যে কি সব পার্টসটা সব আপনারাই দিচ্ছেন?
হ্যাঁ, সব এক টাকা আমাদের লাগতেছে না।
আর কোনো বাইরের কোনো টাকা লাগবে না।
না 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 না।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অলরেডি লাইভ ক্লাস চলছে মোবাইল সার্ভিসিং এর। যারা আসলে কোর্স করতে চান, একবারে খুব স্বল্প খরচে গ্যারান্টি সহকারে বাংলাদেশে কাজ শেখায় এরকম প্রতিষ্ঠানে আমরা চলে আসলাম। তো বিস্তারিত আমরা জানবো। রোবেল ভাইয়ের প্রতিষ্ঠানে রয়েছি, রোবেল ইনস্টিটিউট নামে অনেকেই চেনে। তো আমাদের সাথে পুরো ভিডিওতে জুড়ে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। আজ শুনলাম যে আপনার এখান থেকে মোটামুটি তিনশো স্টুডেন্ট অলরেডি এখান থেকে কাজ শিখে অলরেডি বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, তো ভাই আপনারা এই যে চল্লিশ দিনের মনে হয় কোর্সটা করেছেন, চল্লিশ দিনে কি কি শিখাচ্ছেন আমাদেরকে?
জি জি। চল্লিশ দিনের মধ্যে যদি উনি দুইটা নেয়, আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স, বেসিকের মধ্যে থাকতেছে এই যে এগুলো কাজগুলা, বেসিকের মধ্যে থাকতেছে চার্জিং পোর্ট, ব্যাটারি কানেক্টর, SIM tray, power button, network, মানে যত ধরনের খোলা খালি আছে মোবাইলের ডিসপ্লে, মানে কিভাবে mobile খুলবে, কিভাবে ফিটিং করবে, ডিসপ্লে নষ্ট হলে ডিসপ্লে লাগাবে কিভাবে, ব্যাটারি নষ্ট হলে কিভাবে লাগাবে, এ মানে চেঞ্জিং বিষয়।
আচ্ছা আচ্ছা, বেসিকের ভেতরে। আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের বেসিক কাজগুলো হচ্ছে আপনার।
যে কোনো mobile, আইফোন বেসিক কালার চেঞ্জিং বিষয়টা যে কোনো মোবাইলের।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপর অ্যাডভান্স কাজ হলে মাদারবোর্ডের, মানে একবার না পারলে বারবার।
আচ্ছা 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 আচ্ছা
কেননা আমার কথা হলো এখান থেকে ভালোভাবে শিখা যাবে, আমার নিয়মটা আমার এখান থেকে শিখা যাবে।
আচ্ছা,
দোকান যায় যেটা মন্দির এটা করুক, আমার দেওয়ার বিষয় না।
আপনি নিয়মটা শিখাই দিবেন,
কেন আমারটা আমার ভালোভাবে শিখলে ইনশাল্লাহ দোকানে যায় করতে পারবে।
করতে পারবে।
এবং কি করতেছে অলরেডি স্টুডেন্ট যাই আলহামদুলিল্লাহ তিনশোর উপরে স্টুডেন্ট, এটাই লাখ লাখ শুকুর যারা তিনশো অন্তত বেকার দূর করতে পারছে।
আচ্ছা
দশ টাকা কামাক আর পাঁচ হাজার টাকা কামাক আর বিশ লাখ টাকা কামাক, কামাইতেছে, এবং কি বেতনের থেকে ভালো কামাইতেছে।
আচ্ছা আচ্ছা, কামাচ্ছে অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলরেডি তিরিশ চল্লিশ পঞ্চাশের উপরে কামাইতেছে।
কামাচ্ছে। আচ্ছা, এবং যারা তারা কিন্তু যখন এক দুই বছর কাজ করবে এই আরো এক্সপিরিয়েন্স
হ্যাঁ, এক বেশি দিলাম এক বছরের পরে যায় ওই কাস্টমার আরো কাস্টমার নিয়ে আসবে।
নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মৌমাছি আস্তে আস্তে মধু জমায়।
মৌমাছি তো আস্তে আস্তে জমায় নাকি, নাকি এক এক মধু জমায়, সেম এটা হলো আস্তে আস্তে বিষয়। আর এটা হলো পরের অধীনে না, নিজের অধীনে, জেলে দিলাম না জেলে নাই, এটা নিজের ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, মানে নিজের ব্যবসা নিজের স্বাধীন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এইখানে আপনার বেসিক অ্যাডভান্স দুইটা মিলিয়ে আপনাদের চল্লিশ দিনের কোর্স।
চল্লিশ দিনে।
তো অনেকে ঢাকার বাইরে থেকে আসতে চায়, এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার জন্য ব্যবস্থা, থাকার জন্য কোনো টাকা লাগবে না, থাকার টোটালি ফ্রি রাখতেছি।
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা মাসে হিসাব, কেননা কারো তিরিশ দিন হয়ে যায়, কারো পঁয়ত্রিশ দিনে লাগে। এই জন্য আমার ক্লাসটা যেটা ছাব্বিশ ছাব্বিশ থেকে সাতাশটা ক্লাস, এক দুই দিন এদিক সেদিক আমি অসুস্থতা, স্টাফ অসুস্থতা, বাকির দিন প্র্যাকটিস।
আচ্ছা, প্র্যাকটিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জন্য কারোর আগে এই জন্য পঁয়ত্রিশশো টাকা খাবারের খরচ, বাকিটা অ্যাড হবে যতদিন থাকে ওই মাসে হিসাবে দুই বেলা খাবার পঁয়ত্রিশশো টাকা,
মানে খাবারটা খেলে পঁয়ত্রিশশো থাকা ফ্রি।
থাকা ফ্রি।
আচ্ছা, এই পঁয়তাল্লিশ চল্লিশ দিনের কোর্সের টোটাল কত টাকা আপনারা নিচ্ছেন?
চল্লিশ দিনের কোর্স হলে বেসিকের জন্য পনেরো হাজার টাকা। আর মাদারবোর্ডের যে কাজটা ডায়াগ্রাম মাধ্যমে যারা বাইরে অলরেডি কাজ করতেছেন আপনার উদ্দেশ্যে বলতেছি, এবং নতুন যারা মাদারবোর্ড যত টুকিটাকি কাজ আছে প্রত্যেকটা জিনিসের নাম, কোন জায়গার কি কাজ, প্রত্যেকটা মাদারবোর্ড ডায়াগ্রাম মাধ্যমে শেখানো অনলি বিশ হাজার টাকা নিচ্ছে এই ফিটা।
আচ্ছা,
তো বিশ আর পঁচিশ পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ও পনেরো পঁয়ত্রিশ হয়।
যদি আলাদা আলাদা নেয় কোনো ডিসকাউন্ট নাই এটাই, আর যদি একসাথে নেয় কারণ এখনো পর্যন্ত আমি ডিসকাউন্ট রাখছি আপনার পঁচিশ হাজার টাকা, টোটাল পঁচিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ টোটাল খরচ হবে আমার।
আচ্ছা, একসাথে? আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো জায়গার স্টুডেন্ট এখানে এসে কাজ শিখতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশ কেন বিদেশ থেকে আসতেছে, আপনার এখানে কানাডার থেকে আইসো, কাজ সৌদি আরব থেকে ছুটিতে কাজ শিখে গেছে অলরেডি।
ও বিদেশে কাজ শিখে গেছে।
এই ব্যাচও আছে, সকালে ব্যাচে বিকালে ব্যাচে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে ভাই চল্লিশ দিন, তার মানে একটা ব্যাচে কয় ঘন্টা করে ক্লাস করাচ্ছেন?
ছয় ঘন্টা করে ভাইয়া, টানা ছয় ঘন্টা।
টানা ছয় ঘন্টা। আচ্ছা আচ্ছা, দেখেন টানা ছয় ঘন্টা করে ক্লাস শিখছে বাংলাদেশের বিভিন্ন জায়গার স্টুডেন্টরা কিন্তু এখানে কাজ অলরেডি শিখছে। তো কেউ চাইলে এখানে আপনার চল্লিশ দিনের যদি অনেকে তো দুর্বল থাকে ভাই, কারো একটু সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা বেশি সময় দিচ্ছেন কিনা?
জি হুম হ্যাঁ, টাইম দিয়ে দেয় ইনশাল্লাহ। আর দুর্বল আমি আগে থেকে বাছাই করি, কেননা আমি চাই না টাকাটা ওনাদের জলে যাক, কেননা ভাই এখানে পারলে ওখানেও পারবো, আর ওখানেটা মোকাবেলাটা একটু বেশি, মানে কাস্টমার হ্যান্ডেলিং করা, যে ন্যূনতম ব্রেন না থাকে, আমি এখানে হ্যান্ড স্কিল যেভাবে বানায় দেবো, যেভাবে হোক হ্যান্ড স্কিল বানায় দেবো, কিন্তু এইগুলো তো আমার না, এটা ওনাদের কাজ।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মুখস্থ করা বিষয়, তারপরে পড়াশোনার বিষয়, এগুলো তো আমার কাজ না, আমার কাজ হলো দেওয়া, এটা তো ওনাদের।
আচ্ছা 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 আচ্ছা
ওনার যদি ব্রেন না থাকে তাহলে উনি আমি কি শিখবে?
হ্যাঁ আচ্ছা বেসিক।
তাহলে ওই যে বেসিকটা পারবে, শুধু বেসিকটা, খোলা ফিটিং, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, অনেকের
আইসির কাজ করতে হলে জিনিসপত্রের নাম মনে রাখতে হবে, ওই লাইনটা কি কাজের, ওই লাইনটা কই গেছে, কেন গেছে, ক্যাপাসিটার কি কাজ, রেজিস্টারের কি কাজ, এই সম্পূর্ণ কাজগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো স্টুডেন্ট যদি একটু দুর্বল হয় যে ভাই আমাদের তো একটু,
তাহলে আরো টাইম দেওয়া হবে, কোনো এটা এক্সট্রা কোনো টাকা লাগবে না, এক্সট্রা আরো টাইম দেওয়া লাগবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যাদের অল্প পড়াশোনা তারাও কি চাইলে এখানে আমরা কাজ শিখতে পারবে?
হ্যাঁ শিখতে পারো, যারা শুধু বাংলা রিডিং করতে পারলো হয়েছে, আর আইকো ভালো হইলে, কারণ ব্রেনটা ভালো থাকতে হবে, বুঝার ক্ষমতা থাকতে হবে, কারণ এটা mobile রিলেটেড কাজ, এটা একটা কিন্তু কম্পিউটার কাজটা, এবং কি মাদারবোর্ডের কাজ করতে হলে কম্পিউটার টিপে টিপে লাইন কোন জাতে কই গেছে এটা বুঝার বিষয়, এই জন্য ন্যূনতম ব্রেন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, বোঝার বিষয়।
হ্যাঁ আন্দাজে ওই যে অনেক হয় ভাই হবে ইনশাল্লাহ আসেন আসেন না, এবং কি আমার এখানে আসবে কেন, যদি কোথাও ভালো কিছু পায় ভর্তি হইতে পারে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে আসলে ইনশাল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমি ওনার টাকাটা বিফলে ফেলাবো না, যদি না পারে টাকা ব্যাক করে দেবো, একদম টাকা ফেরত।
আচ্ছা, মানে টাকা ফেরত দেন আপনি, কি বলেন? মানে কেউ যদি ধরেন,
এই অলরেডি একজন এক সপ্তাহ করে গেছে, অসুস্থ হয়েছে এক সপ্তাহ বা অসুস্থ জন্য আসতে পারে না, একটা তো অসুস্থ প্লাস বলতে বুঝতে পারছেন, আমি টাকা লয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ, আচ্ছা আচ্ছা
আমি যখন এক জায়গায় ছিলাম ফোন দিয়েছি, আমি টাকা দিয়ে দেন, কারণ আমি চাই না কেউ প্রতারিত হোক।
আচ্ছা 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 আচ্ছা, মানে
কাজটা শিক্ষা জানি কাজটা ভালোভাবে করতে পারে, টাকা জানি কামাইতে পারে,
কামাইতে পারে। আচ্ছা ওকে, দর্শক দেখেন এখানে বিভিন্ন জায়গার স্টুডেন্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গার স্টুডেন্ট, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। চল্লিশ দিনের কোর্স, চল্লিশ দিনের বেশি লাগলেও আপনারা তাকে সময় দিবেন।
টাইম দেবো, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলি। আমার কেন আমার কাছে কেন আসবেন, আপনাদের গ্যারান্টি করা বলতেছি, বারবার বলতেছি, ইনশাল্লাহ যদি আমি ভালো করে না শিখাইতে পারি দিন শেষে টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা, টাকা ব্যাক। আচ্ছা, আমরা এই পর্যায়ে দুই একজন স্টুডেন্টের সাথে
আপনি ডাইরেক্ট সরাসরি সবার কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন এখানে, কারণ আমার এখানে আমি সিলেক্ট করি নাই, সবাই যার মন চায় তারা জিজ্ঞান, সত্যতা বলবো।
আচ্ছা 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 আমরা আজকে
কেন সত্যতা যদি ওনারা না বলে তখন ওনাদের ক্ষতি, কেন মিথ্যা কথা ওনারা আমি মিষ্টি খাবাই আনিনি।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা একটু কাজ স্টুডেন্টের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কথা।
তো এই পাশে অলরেডি এক ভাই কাজ করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
ভাই আমার নাম নাইম,
নাইম ভাই, কোথা থেকে আসছেন?
ময়মনসিংহে ভালুকা থেকে আসছি।
আচ্ছা, ময়মনসিংহ ভালুকা থেকে মোবাইল সার্ভিসিং শিখছেন। এটা মানে খবর পাইলেন কিভাবে? এই যে রোবেল ট্রেনিং ইনস্টিটিউটের খবর পাইলেন কিভাবে?
খবর ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে তো অনেক কিছু দেখা, আসার পরে মানে দেখে আসছেন একটা, এখন বাস্তবে আসার পর কি কথা কাজে মিল আছে?
জি, কথা কাজে মিল আছে।
আপনি কতদিন থেকে এখানে শিখতেছেন?
আজকে ষোলোতম ক্লাস।
ষোলোতম ক্লাস। মানে আপনি কি এখানেই থাকেন, এখানেই খেয়ে এখানে কাজ শিখছেন?
জি, এখানে থেকে এখানে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে তারা যে শিখাচ্ছে, শিখে কিছু কি শেখা সম্ভব?
জি সম্ভব।
আচ্ছা, আপনি কি আগে কোনো ধরনের কাজ জানতেন?
না, আমি আগে কিছুই জানতাম না।
এখন মোটামুটি এই যে ষোলো দিন ক্লাস করার পরে আপনার কি ইচ্ছা, মানে আপনি কি পারবেন মনে হয়?
জি ইনশাল্লাহ মনে হয় পারবো।
আপনার কি প্ল্যানিং, মানে কি করবেন এই কাজ শিখে?
আমি একটা বিজনেস করতে চাই।
মানে এটা কি ঢাকায় নাকি এলাকায় এই মোবাইল সার্ভিসিং এর নিজে একটা বিজনেস দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, এলাকায়। জি
আচ্ছা, তার মানে আপনি এখানে থাকা খাওয়া করতেছেন চল্লিশ দিনের, তারা যে বলছে চল্লিশ দিনে শিখাবে, এখানে চল্লিশ দিনে শেখা সম্ভব কিনা?
জি, চল্লিশ দিনের আগেই সম্ভব। আমরা ষোলোতম সবই ইয়া দেয়া দিচ্ছি।
আগেই সম্ভব। আচ্ছা, মোটামুটি ষোলোতম দিনে আইসে মোটামুটি অনেক কিছু শিখে ফেলেছেন।
জি।
আচ্ছা, তো দর্শক আমরা আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। তো এই পর্যায়ে আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই অলরেডি দেখছি কাজ করছে। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা কি?
তানজিল হোসেন, নোয়াখালী থেকে আসছি,
তানজিল ভাই, কোত্থেকে আসছেন? আচ্ছা, নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন?
চাটখিল থেকে।
আচ্ছা, চাটখিল থেকে। আপনি কি আগে মোবাইলের কাজ জানতেন?
না,
আচ্ছা, এখানে এই যে এই ট্রেনিং সেন্টারের খবর পাইলেন কিভাবে, খোঁজ পেলেন?
আমি ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন। আচ্ছা, এখন মানে আপনি যেটা দেখছেন এখানে তারা কাজ শিখাচ্ছে, আপনি কাজও করছেন, কারণ তাদের কথা কাজে কি মিল আছে কিনা?
জি, একশো পার্সেন্ট মিল আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে এই এখানে ষোলো দিন এই ব্যাচের সাথে, সবার ব্যাচের সাথে কাজ করছেন, ষোলো দিন ধরে কাজ শিখছেন, আপনার কাছে কি মনে হচ্ছে কাজ শেখা সম্ভব কিনা?
জি জি ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্ল্যানিং কি, কাজ শিখে কি করবেন?
আমি কাজ শিখে বাইরে যাব।
আচ্ছা, বিদেশে যাবেন। কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
জি, বিদেশে যাব। আমি স্টুডেন্ট বিষয়ে কানাডার জন্য লাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যদি স্টুডেন্ট বিষয়ে যাবেন ওইখানে যে এই ব্যবসাটা করার ইচ্ছা আছে, ব্যবসাটা করবেন।
জি জি, পড়ালেখার পাশাপাশি রানিং জি কাজটা করবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মানে যারা শিখতে চায়, অনেকে বলে যে ধরো ইউটিউবে দেখায় একটা, বাস্তবে গেলে আরেকটা, এখন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এখানে কি
না না, তাদের ইউটিউবে যেভাবে বলে বাস্তবে একইভাবে, জি সেম।
একই পাবেন? আচ্ছা, আপনি কি এখানে থাকতেছেন না আত্মীয় স্বজন আছে ঢাকায়?
না, এখানেই থাকতেছে।
এখানে থাইকে এখানে খেয়ে কাজ শিখছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারাও কিন্তু চাইলে কিন্তু এখানে থেকে কাজ শেখা কিন্তু সম্ভব। তো এই পর্যায়ে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন, লক্ষ্মীপুর জেলা থেকে।
আলামিন ভাই কোত্থেকে আসছেন? লক্ষ্মীপুর থেকে আসছেন। মানে এই যে মোবাইলে কাজ করতেছেন, আগে কি এই কাজ পারতেন আপনি?
জি না,
মানে এখন কি ষোলো দিনে কাজ শিখে কি আপনার কাছে কি মনে হয়, মানে কাজ কি শিখতে পারছেন?
এটা কাজটা খুবই সহজ।
সহজ। আচ্ছা, আপনি কি করবেন, মানে এই মোবাইলে কাজ শিখে কি করবেন?
আমি নিজের এলাকায় একটা দোকান দেওয়ার, হ্যাঁ লক্ষ্মীপুরে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
লক্ষ্মীপুরে একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে। দেখেন ভাই কিন্তু এখানে কিছুই জানতো না। আপনি কি এখানে মানে থাকেন, এখানেই খান, না আপনার আত্মীয় স্বজন আছে ঢাকায়?
না, আমি এখানে খাই, এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে থেকে খেয়ে এখানে কাজ শিখছে। দেখেন এই ষোলো দিনে কাজ শিখে কি মনে হয় যে আপনার চল্লিশ দিন লাগবে না আরো বেশি সময় লাগবে না আরো কম সময় হয়ে যাবে?
আমার তো মনে হয় আরো কম সময় হয়ে যাবে, কারণ আমি এখন যে কাজটা করছি আমি অনেকটাই ফেরে গেছি, অনেক কিছুই পারি।
আচ্ছা, অনেকটাই পেরে গেছে। দেখেন দর্শক আপনারাও কিন্তু
ষোলো দিনে আমি প্রায় আইসির কাজটাও করছি।
আচ্ছা আইসির কাজটাও করেছেন। দেখেন অলরেডি কিন্তু।
জি,
আর আজকে কি কাজ করতেছেন?
আজকে আইসি রিবিল্ডিং করতেছি।
আইসি রিবিল্ডিং এর কাজ কিন্তু করতেছে।
হ্যাঁ।
তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাই অলরেডি কাজ করছে আজকে, সবাই এখানে মানে এই ব্যাচে সবাই দেখতেছে আইসির কাজই করতেছে। তো আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই কোত্থেকে আসছেন?
জি, আমি আসছি শেরপুর থেকে, শেরপুর জেলা,
শেরপুর। আচ্ছা, শেরপুর থানা থেকে আসছে ভাই। আগে কি শেরপুর জেলার আর থানা হচ্ছে নালিতাবাড়ি।
শেরপুর জেলা নালিতাবাড়ি থানা, নালিতাবাড়ি।
আচ্ছা, আগে কি কাজটা জানতেন কিনা ভাইয়া?
না, নতুন।
নতুন। এই ষোলো দিনে কাজ শিখে কি মনে হচ্ছে, রুবেল ভাইয়ের এখান থেকে কাজ শেখা সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা ষোলো দিনে প্রায় নেটওয়ার্ক সেকশনের কাজ মানে আইসি তোলা লাগানো শিখে ফেলছি, আর বাকি সময় তো করে আছে।
আচ্ছা, শিখে ফেলছেন। আচ্ছা, আপনার কি মনে হয় চল্লিশ দিন লাগবে না আগেই শিখতে পারবেন?
তিরিশ দিনে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
তিরিশ দিনে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তার মানে তারা যে বলছে কথা কাজে তাদের মিল আছে,
তো বলছে তো অল্প, কিন্তু এখানে এসে দেখতেছে এর চাইতে বেশি।
মানে যেটা বলছে তার থেকে বেশি পাচ্ছেন।
হ্যাঁ, এর চাইতে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার কি প্ল্যানিং, মানে এখানে কাজ শিখে কি করবেন?
আমি একটা দোকান দিব, দোকানে।
মানে এটাকে এলাকায় শেরপুরে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ জি জি, এলাকা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর এই কাজ করে কি মানে ভালো, ধরেন এখন নিজে ব্যবসা করলে কি ভালো ইনকাম করা সম্ভব কিনা?
প্রাথমিক অবস্থায় হয়তো কম আসবে, কিন্তু যখন আমাদের হাটটা রানিং হয়ে যাবে ইনশাল্লাহ পঞ্চাশ, হ্যাঁ সম্ভব।
ভালো কিছু সম্ভব। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক এখানে কিন্তু অনেকেই এসে কাজ শিখছে। তো রুবেল ভাই, অনেক স্টুডেন্টের সাথে কথা বললাম, মানে অনেকে তো বললো যে তারা যা বলেছে তার থেকে বেশিই পাচ্ছে, মানে আলহামদুলিল্লাহ অনেকের কাছ থেকে শুনলাম, আমার কাছে।
জি আলহামদুলিল্লাহ, এটি হলো সবচেয়ে বড় কথা। কারণ ভাই আমি প্যান্ট কিনলাম, প্যান্ট কিনলাম কিন্তু পকেটটা ছিদ্র, এই প্যান্ট পুরো লাভ হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্টের দাম তো থাকলো না আর।
ভাবলো এ দুই লাখ টাকা দিয়ে কিনলাম, লাভ হইব?
আচ্ছা আচ্ছা, লাভ হইব না,
টাকা রাখবো, ভুল হইলেও রাখতে হবে, কিনলে না হলে টাকা রাখার ব্যবস্থা নাই, তো টাকাটা রাখলাম পড়ে গেল নিচ দিয়ে, এই টাকা কামাই লাভ হইব?
রাখতে হইব, ব্যবস্থা নেই। আচ্ছা, লাভ হইল না,
তো সেম একই প্রসেস আমার কাছে। আমি মনে করি আমি আইসি দুনিয়াতে খালি হাতে যাইতেও খালি হইতে হবে। এক দুই নাম্বার, দুনিয়াটাই ভাবি না কেন, দুনিয়াতে ভাবলো যদি ওনাদের সাথে ধোকাবাজি করি তো ওনারা একজন দুইজন না, প্রায় নব্বই জন।
খালি হাতে আচ্ছা, নব্বই জন।
নব্বই জন যদি নব্বইটা কমেন্টস করে আপনার ভিডিওর মধ্যে অথবা আমার ফেসবুকে
আচ্ছা, কমেন্ট বাদ দিলাম, নব্বই জন মনের থেকে বদলা দিল,
বদদোয়া দিল, এবং কি যদি ওনারা যাইয়া আরো নব্বই জন না পাঠাইতে পারলো তাহলে আমার এই লাভ নাই।
ব্যবসা করে লাভ নাই।
আর দুই বছর সর্বোচ্চ ছয় মাস, তা আমি এত কিছু কিনছি ছয় মাসের লেগিয়া, এত টাকা ইনভেস্ট করছি শুধু ছয় মাসের লেগিয়া।
আচ্ছা, ছয় মাস। আচ্ছা আচ্ছা, দেখেন অলরেডি আপনি যেটা বলছেন তিনশো জন স্টুডেন্ট বের হয়ে।
অলরেডি মার্কেটে গেছে, এমনকি ওনারা কাজ করতেছে, কাজের আমি ভিডিও দেখাচ্ছি আপনার, একটা আমার মোবাইলটা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখাই, এই যে ভাই অলরেডি।
এই যে অলরেডি আমার প্রায় নব্বই জন আছে টেলিগ্রাম গ্রুপে, দেখেন অলরেডি তিনশোর উপরে গেছে।
আচ্ছা,
যে ওই যে মেসেজ দিতেছে, এই দেন মোবাইলে যত ধরনের কাজ আছে কাজের গুলো, এই দেন কত দুইশো আট জন।
দুশো আটানব্বই জন।
অনেকে অ্যাড হয়নি, কেন হয়নি? ওনাকে বিদেশ গেছে অথবা বাংলাদেশে কোনো সমস্যা, মানে গ্রুপের মধ্যে এই যে দেন প্রত্যেক সমস্যা হয়।
মানে এখান থেকে আপনার এই গ্রুপ আছে, গ্রুপে কাজ শেখার পরও যদি কোনো সমস্যা হয়
এবং কি আমি না, আমার যদি আমি অ্যান্সার না দিতে পারি তো এই এনারা যাইতেছে না, সবাই তার দুর্বল না, কারো কমন হয়ে গেল প্রশ্ন এরকম ওয়েট করে না, এর অ্যান্সার দিয়ে দেয়।
আরেকজন স্টুডেন্ট, হ্যাঁ দুর্বল না, মানে আমরা আপনার জন্য অনেকে আর ওয়েট করে না, তারাই অ্যান্সার দিয়ে দেয়,
পরে আমি রিল্যাক্স হলে আমার তো টাইম একটু লাগে, রিল ব্যস্ততার মধ্যে যদি সময় হয়, সময়ের মধ্যে আমি দেখি না এটা ঠিক আছে ওকে হ্যাঁ চালাই দেন, এরকমভাবে অ্যান্সার দেয়, সবাই দিক নির্দেশনা
ব্যস্ত থাকে। আচ্ছা, মানে কাজ শেখার পরে অনলাইনে সাপোর্ট দিচ্ছেন।
সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবং কি ওনার যে যাওয়ার পরে ছয় মাস এক বছর পরে যদি মনে করে না কাজটা যাওয়ার পরে অনেক করে না, কি করে না, অন্য কাজে ঢুকিয়া যায় অথবা পাই নাই, কারণ সব তার উদ্যোক্তা হইতে পারে না, সবাই তার ব্যবসা দেয় মন লাগে।
হ্যাঁ পাইনি, সবার ভাগ্যে তো আসলে সবকিছু থাকে না,
তো ছয় মাস পর আমার স্টুডেন্ট সার্টিফিকেট তো দিয়ে দিচ্ছি, ছয় মাস পরে যদি আহে আইলাম ইনশাল্লাহ, আবার একটা কাজ শিখাবো কোনো টাকা ছাড়া, যদি থাকা আর ওই খাবারের টাকা বহন করবো
টাকা ছাড়া বহন করবে। আচ্ছা দর্শক দেখেন, আমরা আবারও বলছি, তার মানে এখানে মোটামুটি তার যদি আগ্রহ থাকে, বয়স কোনো ফ্যাক্টর না, তার পড়ালেখা কম হইলেও চলে আসবেন, চল্লিশ দিন থাকবেন, চল্লিশ দিনও লাগবে না।
না,
অনেকের কাছ থেকে আমরা কিন্তু লাইভ শুনেছি, তো সেক্ষেত্রে এর আগে অনেকের হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, আর এখানে ঠিকানাটা একটু বলেন আসাম।
ঠিকানাটা হলো আমার ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা কঙ্কর্ড শপিং মলের পিছনেই, বাড্ডা তিতাস রোড, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুনুর জামে মসজিদের পাঁচতলা।
আচ্ছা আচ্ছা, এবং আপনারা যে টাকাটা নিচ্ছেন এর মধ্যে কি সব পার্টসটা সব আপনারাই দিচ্ছেন, আর কোনো বাইরের কোনো টাকা লাগবে না?
হ্যাঁ সব এক টাকা এনাদের লাগতেছে না, না না না, হয়তো বা আমি মাদারবোর্ডে একটা লিমিট আছে অতটুকু, আমি যতটুকু দিতে অতটুকু, আর অতটুকু মতো হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কতটুকুর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
কিন্তু এছাড়া ওনার কিচ্ছু কিনা লাগে না, এই যে সব সব আমার দেওয়া। এই যে এখানে দেখেন মাল্টিমিটার, সব ধরনের টুলস, জানি একজন আরেকজনটা ইউজ না করতে হয়, পেস্ট টেস্ট যত কিছু আছে সব আমার দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না করতে হয়, আচ্ছা দিয়ে দিবেন। তো দর্শক,
মাদারবোর্ড সহকারে, মাদারবোর্ডে এক্সট্রা কিনে আনতে হয় না।
আচ্ছা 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 ওকে। তো দর্শক আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা এই কাজটা শিখতে পারেন।